আপনাদের বাড়িতে যদি কোনো কন্যা সন্তান থেকে থাকে তাহলে এই মুহূর্তে মোদী সরকারের তরফ থেকে আপনাদের জন্য বিরাট বড় খুশির খবর। মাত্র 1000 টাকা জমিয়ে আপনারা 5 লক্ষ টাকা বা তার থেকেও বেশি পেতে পারেন। যে প্রকল্পের বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি সেই প্রকল্পটির নাম হলো সুকন্যা সমৃদ্ধি যোজনা। এই প্রকল্পে কিভাবে আপনারা 5 লক্ষ টাকা পাবেন বা 5 লক্ষ টাকার বেশি পাবেন, এক এক করে অনলাইনে টোটাল আপডেট আপনাদেরকে দেবো এবং হিসাবও আপনাদেরকে দেখিয়ে দেবো। কী কী কাগজপত্র লাগবে, কারা কারা আবেদন করতে পারবেন, কোথায় আবেদন করবেন, সেই সমস্ত তথ্য এই ভিডিওতে দেখতে পাবেন। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি আপনাদেরকে যে প্রকল্পের বিষয়ে বলছি সেটি হলো প্রধানমন্ত্রী সুকন্যা সমৃদ্ধি যোজনা। তো ইতিমধ্যে আপনাদের বাড়িতে যদি কোনো কন্যা সন্তান থেকে থাকে তাহলে এই প্রকল্পের লাভ আপনারাও নিতে পারেন। এই প্রকল্পে আপনি 1000 টাকা করে জমিয়ে ম্যাচুরিটির সময় 5,54,000 টাকা পর্যন্ত পেয়ে যেতে পারেন। তো কী কী বলা হয়েছে? বলা হয়েছে দেখুন, এই সময় ভারতের মহিলা এবং অল্প বয়সী মেয়েদের জন্য বহু সংখ্যক স্কিম নিয়ে এসেছে কেন্দ্রীয় সরকার। ঠিক একইভাবে আপনাদের বাড়িতে যদি কোনো কন্যা সন্তান থেকে থাকে তার জন্য কিন্তু একটি জনমুখী প্রকল্প চালু হয়েছে যার নাম সুকন্যা সমৃদ্ধি যোজনা। এই প্রকল্পে আয়করের ছাড় এবং উচ্চ সুদের সাথে সাথে পরিবারগুলির মেয়েদেরকে শিক্ষা এবং বিবাহের জন্য আর্থিক সহায়তা প্রদান করে এই প্রকল্প। বেটি বাঁচাও বেটি পড়াও এর অধীনে কিন্তু এই সুকন্যা সমৃদ্ধি যোজনা চালু করা হয়েছে। এই প্রকল্পে টাকা জমিয়ে আপনি কিন্তু ম্যাচুরিটির সময় মোটা টাকা কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে পারেন। তো এবারে কারা কারা পাবেন, কী কী সুবিধা পাবেন, চলুন এক এক করে আপনাদেরকে জানিয়ে দিই। দেখুন, বলা হয়েছে কী কী সুবিধা পাবেন। বলা হয়েছে দেখুন, আপনার বাড়িতে যদি কোনো কন্যা সন্তান থেকে থাকে তাহলে আপনারা প্রধানমন্ত্রী সুকন্যা সমৃদ্ধি যোজনাতে আবেদন করতে পারেন, এই প্রকল্পের লাভ নিতে পারেন। এই প্রকল্পে ধরুন আপনি 1000 টাকা করে জমাচ্ছেন, সেক্ষেত্রে প্রত্যেক মাসে আপনি যদি 1000 টাকা করে জমান, এক বছরে 12টা কিস্তি আপনাকে দিতে হবে, তাহলে 12,000 টাকা আপনার জমবে। 15 বছর ধরে আপনাকে টাকাটা জমা করতে হবে, যার জন্য কিন্তু মোট 1,80,000 টাকা আপনার টাকাটা জমবে। আর ম্যাচুরিটির সময় আপনি টাকাটা পেয়ে যাবেন প্রায় 5,54,000 টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এর লাইভ হিসাব কিন্তু অনলাইন থেকে বিখ্যাত একটা ওয়েবসাইট, সেখান থেকে আপনাদেরকে প্রমাণসহ দেখাবো। এবার দেখুন বলা হয়েছে, অর্থাৎ প্রত্যেক মাসে ধরুন আপনি 1000 টাকা করে জমাচ্ছেন, বছরে আপনার 12,000 টাকা জমছে এবং আপনি 15 বছর যদি টাকাটা জমান, মোট আপনার বিনিয়োগের পরিমাণ যেটা 1,80,000 টাকা হবে। এর উপর আপনি 3,74,612 টাকার মতো সুদও পেয়ে যাবেন। তো এই মুহূর্তে 8.2% হারে সুদ দেওয়া হচ্ছে বা ইন্টারেস্ট দেওয়া হচ্ছে, সেটাও আপনাদেরকে দেখাবো। এবার দেখুন বলা হয়েছে মেয়াদ শেষে সুদ সমেত আপনার কন্যা সন্তান 5 লক্ষ থেকে শুরু করে 5,54,000 টাকা পর্যন্ত 1000 টাকার হিসাব অনুযায়ী পেয়ে যেতে পারেন। একইভাবে যদি আপনি 2000 টাকার হিসাব করেন বা 3000 টাকা করে জমা দেন, সেই অনুযায়ী কিন্তু আপনি ফেরত পাবেন। তো চলুন এবার অনলাইনে ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে হিসাবটা দেখিয়ে দিই এবং কত পার্সেন্ট ইন্টারেস্ট দেওয়া হচ্ছে সেটা দেখিয়ে দিই, তারপরে কী কী কাগজপত্র লাগবে, কীভাবে আবেদন করবেন, কারা কারা করবেন সেটা দেখিয়ে দেবো। তো বন্ধুরা, এটা দেখার জন্য সর্বপ্রথম আপনার মোবাইলে ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন, সার্চ বারে লিখবেন সুকন্যা সমৃদ্ধি ক্যালকুলেটার, লিখে সার্চ করবেন, করলেই কিন্তু অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। তার মধ্যে দেখুন এখানে প্রথমেই যেমন এসছে grow.in। তো আমি আপনাদেরকে একটি বিশ্বস্ত ওয়েবসাইট থেকে দেখাবো।
যেমন এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন www.hdfcbank.com। তো HDFCর যে ব্যাংক সেই অফিসিয়াল ওয়েবসাইট, সেখান থেকে আপনাদেরকে দেখাবো। তো সুকন্যা সমৃদ্ধি যোজনা ক্যালকুলেটর অনলাইন, এর উপরে ক্লিক করে দিলাম। এবারে দেখুন HDFC ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু ওপেন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সুকন্যা সমৃদ্ধি যোজনা ক্যালকুলেটর অনলাইন, সেটাও কিন্তু দেখাচ্ছে। এবারে কি করবেন, একটু নিচের দিকে আসবেন। এখানে দেখুন বলা হয়েছে ডিপোজিট অ্যামাউন্ট। তো এখানে অলরেডি 500 টাকা দেওয়া রয়েছে, 250 টাকাও আপনি দিতে পারেন। এবারে ধরুন আপনি 1000 টাকা জমা করবেন, সেক্ষেত্রে কী করবেন, এই যে বক্স রয়েছে এখানে আপনি ক্লিক করবেন। এখানে আপনি যখনই ক্লিক করবেন এখানে কিন্তু নাম্বারটা আপনি এন্ট্রি করতে পারবেন। তো আমি এখান থেকে 1000 টাকা এন্ট্রি করে দিলাম, একবার বাইরে ক্লিক করব। এরপর নিচের দিকে চলে আসবো। এখানে দেখুন বলা হয়েছে number of deposit per year, যেহেতু বছরে 12 মাস তাই জন্য আপনাকে কিন্তু 1000 টাকা করে 12 মাস দিতে হবে। 12 মাস যদি আপনি দেন সেক্ষেত্রে হিসাব পড়েই আছে 12,000 টাকা এক বছরে আপনার জমবে। তো আপনি চাইলে কিন্তু কমও জমাতে পারেন। এবারে দেখুন বলা হয়েছে ডিউরেশন, অর্থাৎ আপনাকে মোট কত বছর দিতে হবে। এখানে দেখুন মোট কিন্তু আপনাকে 15 বছর জমা করতে হবে। আর আপনি কত টাকা সুদ পাবেন, দেখুন এখানে বলা হয়েছে যে সুদটা আপনাদেরকে দেওয়া হবে এই মুহূর্তে ইন্টারেস্টের রেট আছে 8.2%। আর ম্যাচুরিটি কত হবে, দেখুন 21 বছরে কিন্তু ম্যাচুরিটি পাবেন, অর্থাৎ মোট 15 বছর আপনাকে টাকাটা জমা করতে হচ্ছে। আর তারপরে 6 বছর আপনাকে কিন্তু আর জমা করতে হবে না, 21 বছরের মাথায় কিন্তু আপনার এটা ম্যাচুরিটি হয়ে যাবে। তো এবারে যদি আপনি হিসাবটা দেখতে চান সেক্ষেত্রে এই যে ক্যালকুলেটরের যে অপশান রয়েছে দেখুন ক্যালকুলেট, এর উপরে আপনি ক্লিক করে দেবেন। তো এখানে আপনি যখনই ক্লিক করবেন সাথে সাথে কিন্তু আপনাদের সামনে পুরো হিসাবটা চলে আসবে। একটু নিচের দিকে চলে আসবেন, এইখানে দেখুন আপনি যদি 1000 টাকা করে জমান 15 বছরে আপনার 1,80,000 টাকা জমবে। আর তার উপরে আপনাকে টোটাল যে ইন্টারেস্ট দেওয়া হবে 3,74,612 টাকা। মোট আপনি ম্যাচুরিটির সময় যে টাকাটা পাবেন আপনার বাচ্চার জন্য 5,54,612 টাকা। এই মুহূর্তে কিন্তু টাকার পরিমাণটা বেড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন 5,54,612 টাকা কিন্তু আপনি ইন্টারেস্ট সহ পেয়ে যাচ্ছেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এইভাবে কিন্তু আপনি যত টাকা জমাবেন সেই হিসাবে কিন্তু আপনি হিসাব করে নেবেন। তো যদি আপনি 500 টাকা জমাতে চান বা 2000 টাকা জমাতে চান সেটা কিন্তু এখানে বসাবেন এবং ক্যালকুলেটে ক্লিক করবেন, করলে কিন্তু হিসাবটা চলে আসবে। তবে মনে রাখবেন বন্ধুরা, আজকের তারিখ অনুযায়ী আমি এই যে ভিডিওটা বানাচ্ছি এই হিসাবে কিন্তু হিসাবটা আপনাদেরকে দেখানো হয়েছে। পরবর্তী সময় ধরুন আপনি 2 বছর পরে দেখছেন বা 1 বছর পরে যদি ভিডিওটা দেখছেন সেক্ষেত্রে কিন্তু এই হিসাবটা চেঞ্জ হয়ে যেতে পারে বা পরিবর্তন হয়ে যেতে পারে। তো দেখতে পেলেন বন্ধুরা, সুকন্যা সমৃদ্ধি যোজনাতে আপনি কত টাকা পাবেন, কত টাকা জমালে কত টাকা আপনাদেরকে ফেরত দেওয়া হবে। এবারে চলুন জেনে নেওয়া যাক আবেদন কিভাবে করবেন। দেখুন বলা হয়েছে যে কোনো সরকারি ব্যাংক থেকে অথবা পোস্ট অফিস থেকে আপনারা সুকন্যা সমৃদ্ধির জন্য আবেদন করতে পারেন বা এই অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। আবেদন যে প্রক্রিয়া সেটা কিন্তু সম্পূর্ণ অফলাইনে হবে, ফর্ম ফিল আপের মাধ্যমে আপনাকে করতে হবে। আর সবথেকে সহজ যে উপায় বন্ধুরা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, ধরুন যে ব্যাংকে বা যে পোস্ট অফিসে আপনি অ্যাকাউন্ট করবেন সেখানে সরাসরি আপনি সমস্ত কাগজপত্র নিয়ে চলে যাবেন, গিয়ে ওখানের আধিকারিকদের বলবেন যে আমি সুকন্যা সমৃদ্ধি যোজনাতে আবেদন করব। আপনাকে একটা ফর্ম দেওয়া হবে, ফিল আপ করে জমা করলেই আপনার অ্যাকাউন্টটা কিন্তু চালু করে দেওয়া হবে আপনার মেয়ের নামে।
এবারে প্রশ্ন হচ্ছে কী কী কাগজপত্র লাগবে বা বয়স কত লাগবে। দেখুন এখানে বলা হয়েছে ডকুমেন্ট কী কী লাগবে। প্রধানমন্ত্রী সুকন্যা সমৃদ্ধি যোজনাতে আবেদন করতে হলে কন্যা সন্তানের জন্ম সার্টিফিকেটের প্রয়োজন হবে। কন্যা সন্তানের 2 কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। কন্যা সন্তানের বাবা অথবা মা যে কোনো একজনের আধার কার্ড, প্যান কার্ড এবং ভোটার কার্ডের জেরক্স কিন্তু লাগবে। স্থায়ী বসবাসের ঠিকানা হিসাবে আপনি আধার কার্ডের জেরক্সও কিন্তু দিতে পারেন। এছাড়া কন্যা সন্তানের বয়স অবশ্যই 10 বছরের নিচে হতে হবে। মনে রাখবেন এটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ। আপনার মেয়ের বয়স যদি 10 বছরের নিচে হয় সেক্ষেত্রে কিন্তু আবেদন করতে পারবেন। যদি 10 বছরের উপরে হয়ে যায়, দুদিনও যদি উপরে হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি আর আবেদন করতে পারবেন না। অর্থাৎ 10 বছরের নিচে কন্যা সন্তানরা আবেদন করতে পারবেন। সুকন্যা সমৃদ্ধি যোজনার এই অ্যাকাউন্ট আপনি ভারতবর্ষের যে কোনো ব্যাংকে স্থানান্তর করতে পারবেন। ধরুন আপনি চাকরি সূত্রে কোনো জায়গায় ট্রান্সফার নিয়েছেন বা কাজের জন্য অন্য কোথাও ট্রান্সফার হয়েছেন, সেক্ষেত্রে যে কোনো ব্যাংকে কিন্তু আপনি এটাকে ট্রান্সফার করতে পারবেন। এবারে দেখুন বলা হয়েছে একটি পরিবারে দুটি কন্যা সন্তানের জন্য এই অ্যাকাউন্ট খোলা যেতে পারে। তবে দ্বিতীয়বার যে কন্যা সন্তান হবে সেক্ষেত্রে যদি যমজ সন্তান হয় সেক্ষেত্রে মোট 3টে অ্যাকাউন্ট কিন্তু খোলা যেতে পারে। এবার জেনে নেব কিভাবে আপনারা টাকা জমা করবেন। এর আগের হিসাবটা আপনাদেরকে দেখালাম কিভাবে আপনারা সুদ পাবেন। এবারে দেখুন বলা হয়েছে সুকন্যা সমৃদ্ধি যোজনাতে আগে 1000 টাকা করে জমা নেওয়া হতো সবথেকে কম। এবার সেই টাকাটাকে আরও কমানো হয়েছে। এবার কিন্তু মাত্র 250 টাকা প্রত্যেক মাসের হিসাবেও কিন্তু আপনি জমাতে পারেন আপনার মেয়ের নামে। আর ধরুন আপনি মনে করছেন যে আপনি প্রত্যেক মাসে দিতে পারবেন না, টাকা জমা করতে পারবেন না বা ব্যাংকে যেতে পারবেন না, সেক্ষেত্রে আপনি 3 মাস ছাড়া বা 6 মাস ছাড়াও জমা করতে পারেন, বা বছরে যে টাকাটা হয় সেটা কিন্তু একবারেও জমা করতে পারবেন। আর কোনো কারণবশত ধরুন আপনি জমা করতে পারেননি বছরে যে টাকাটা মোট হয়, বা আপনার ধরুন অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে, সেক্ষেত্রে মাত্র 50 টাকা থেকে 60 টাকা ফাইন দিয়ে আপনি আবারও অ্যাকাউন্টটাকে কিন্তু চালু করতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার দেখুন বলা হয়েছে মোট 15 বছর আপনাকে টাকা জমা করতে হবে এবং 15 বছরের পর টানা 6 বছর আর আপনাদেরকে কোনো টাকা জমা করতে হবে না। যখনই 21 বছর মোট হয়ে যাবে তারপরে কিন্তু আপনার ম্যাচুরিটি হয়ে যাবে এই প্রকল্প বা স্কিমের, তারপর সুদে আসলে পুরো টাকাটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবার অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যদি আমাদের কোনো টাকার প্রয়োজন হয় সেক্ষেত্রে কি আমরা টাকা তুলতে পারবো? তো আপনাদেরকে জানিয়ে দিই যে মেয়ে ধরুন কোনো উচ্চশিক্ষায় শিক্ষিত হতে চান, সেক্ষেত্রে টাকার প্রয়োজন বা বিবাহের জন্য টাকার প্রয়োজন, সেক্ষেত্রে কিন্তু পিতামাতাকে নিয়ে যেতে হবে, গেলে সেখান থেকে কিছু টাকা তোলা যায়। এটা কিন্তু বিস্তারিত তথ্য আপনারা ব্যাংক থেকেই জানতে পারবেন। তো আশা করি সমস্ত তথ্য আপনারা এখান থেকে জানতে পেরেছেন। আর এটাও জানিয়ে দিই বন্ধুরা, এই প্রকল্পে 7.6% থেকে 8.2% অনুযায়ী বর্তমানে সুদ দেওয়া হচ্ছে। আর বর্তমানে আমি যে ভিডিওটা এখন বানাচ্ছি আর কি, এই টাইম অনুযায়ী আপনাদেরকে এই হিসাবটা দেখাচ্ছি। ধরুন এই ভিডিওটা আপনি 2 বছর বা 3 বছর পরে দেখছেন, সেক্ষেত্রে কিন্তু হিসাব একটু চেঞ্জ হতে পারে, আবারও আপনাদেরকে জানালাম। ভিডিও ভালো লাগলে ভিডিও একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।